শীতকাল মানেই চারিদিকে উৎসব, শীতকাল মানেই মহল্লায় মহল্লায় বিয়ের অনুষ্ঠান। তবে আমি আজকে বিয়ের অনুষ্ঠানে আসিনি, আমাদের কুষ্টিয়া শিল্পকলায় মেলা হচ্ছে।
ভাই রিক্সা ঢুকায় না, তা যাবে না না ভাইয়া।
আর আমার মেলা মানেই তো শুধু খাওয়া দাওয়া। আগে খাওয়ার আগে আগে একটু মেলা নিই। চারিদিকে প্রচুর লাইট আর লাইট। সামনে থেকে দেখতে পারলে আপনারা খুব ভালো উপভোগ করতে পারতেন। সবই ঠিক হবে এই শিল্পকলার মধ্যে। এই যে বাইক ঢুকছে, যার কারণে পাবলিকের খুব সমস্যা হচ্ছে। যার যেটা কাজ, আমি দেখব নতুন কি খাবার আছে এবং কোনটা খাওয়া যায়। এরকম খুঁজতে খুঁজতে অনেক কিছুই খেতে ইচ্ছা করছে, তবে সব কিছু তো আর খেতে পারবো না। আজকে বাংলা মাঘ মাসের দিক, তবে বাইরে ভালোই ঠান্ডা পড়ছে। ঠান্ডার মধ্যে মেলা খুব ভালোই লাগছে।
ভালো আছিস?
তো সামনে চলে আসলো মিষ্টি জিলাপি। তবে আগে ঝাল কিছু খাওয়ার পরে মিষ্টি খাবো। খাবার খুঁজে এই যে চিংড়ির চপ চলে আসলো।
সামুদ্রিক চিকেন।
তবে পাশেই দেখলাম নাগরদোল্লা। মেলা আর নাগরদোল্লা থাকবে না তা তো হতে পারে না। খুব মজাই লাগছে, ছোটবেলার কথা মনে পড়ে গেল। দোলা চড়ার জন্য কতই না বায়না করতাম। কিছুক্ষণ দেখলাম আর পুরাতন কথা মনে পড়লো। কিছুক্ষণ নাগরদোল্লাই দেখলাম।
চলো।
অনেক তো ঘোরাঘুরি হলো, এবার খাওয়ার পালা। আমার সাথে আছে সজল, নোমান। তো আমরা ঠিক করলাম এইখানের স্পেশাল মোমো, তো আমরা মোমো খাবো।
কোনটা? না, আমরা হলো সামনে চালাই, আমরা আমি হলো কুমার খেলা, আমার কোনো ক্লাব না, ওরা স্কুলে যায় শিখতে।
তো দেখা যাক মোমোটা কেমন হয়।
স্কুলের তিরিশটা বাচ্চা, বিশটা মেয়ে, দশটা ছেলে।
এই দিদি মেলা বাদেও শিল্পকলার সামনে স্টল নিয়ে বিজনেস করে।
ততক্ষণ ঘুরি আমরা।
এটা হচ্ছে দিদির মোমো। হ্যাঁ, দিদির মোমো, এই মোমোর বিশেষত্ব আছে, তাই না দিদি?
শুনবো দিদির মুখে
কি গো আতিক, তুমি কেমন আছো বাবা?
এর বিশেষত্ব কি দিদি?
হ্যাঁ,
এই মোমোর বিশেষত্ব কি?
মোমো খেতে আসলে
এটা গন্ধরাজ চিকেন মোমো, এটা কুষ্টিয়াতে পাবেন না।
পাওয়া যাবে না? তাহলে এমনি সময় আপনার কাছে কোথায় পাওয়া যাবে?
শিল্পকলার এখানেই আমি বসি।
ও, ওই যে নতুন যেটা করছেন আপনি, হ্যাঁ ঠিক আছে।
ভালোই চলে, এটা ভালোই চলে। একবারে আটটাই দিয়ে দিতেন।
এই যে মোমোর সব থেকে এইটা হলো বেস্ট, এই জিনিসটা সবাই পারে না।
এটা খুব চলে,
সেদিন তো একজন আসে, প্রথমে এক প্লেট খেলো, তারপরে আধা ঘন্টা বসেই বসে বসেই বসে থাকলো ওখানে, তারপরে আরেক দুই প্লেট, তারপরে আবার এক প্লেট। তখন একবারে বলে দিলে আমি দিয়ে দিতে পারি, কিন্তু বসে তো তাকাই থাকবে না।
মানে যে কটা যায় চলো হচ্ছে না।
না, পাঁচটা পর্যন্ত দেওয়া যায় প্লেট, পাঁচ প্লেট দেওয়া যায়, মানে উনি একটা করে খাচ্ছে আর তারপর অর্ডার দিচ্ছে আবার।
আচ্ছা আচ্ছা, উনি ভাবছে পারবো কি পারবো না, পারবো কি পারবো না।
না, ভালো লাগছে, খাচ্ছে আবার বলছে।
বুঝছিস? হ্যাঁ,
এটা হলো দিদির স্পেশাল মোমো, এটা কোথাও পাওয়া যাবে না তার কথা। হাত দিয়ে খাবো।
কুষ্টিয়াতে এমন ফুটপাথে অনেক জায়গায় মোমো পাওয়া যায়, তবে আমার কাছে এই দিদির মোমোটা ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন।